আর মাত্র হাতে একদিন, একদিন পরই অর্থাৎ 18ই জানুয়ারি বিচার পেতে চলেছেন অভয়া। অভয়ার খুন এবং ধর্ষণ কাণ্ডের আরজিকর কাণ্ডের বিচার হতে চলেছে। ফাইনাল রায়দান, সাজা ঘোষণা হতে চলেছে নিম্ন আদালতে, এমনই জানিয়েছেন বিচারক। 18ই জানুয়ারি দুপুরের পর সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হবে। এখানে মেন অভিযুক্ত সঞ্জয় রায়। আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ড নিয়ে কিন্তু একাধিক মত পার্থক্য রয়েছে। রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছিল সঞ্জয় রায়কে, সিবিআইও কিন্তু মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কেই চিহ্নিত করেছে। কিন্তু নির্যাতিতার পরিবার থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকদের যে দাবি, সঞ্জয় রায় একা নয়, এই কাণ্ডে আরও বেশ কয়েকজন জড়িত আছে। ডিএনএ টেস্টের রিপোর্টেও কিন্তু তেমন প্রতিফলন দেখা গেছে। তার মধ্যেই সঞ্জয় রায়কে নিয়ে কিন্তু এই মুহূর্তে সবথেকে বেশি চর্চা, কারণ রায় ঘোষণা হতে চলেছে আরজিকর কাণ্ডের। আর এই রায় ঘোষণা যখন এগিয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে রাতেই সংশোধনাগারে অর্থাৎ জেলে একেবারে যা করলেন সঞ্জয় রায়, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল কারারক্ষীরা। জেলে একই করছেন সঞ্জয় রায় রাতে, কারারক্ষীরা উঁকি মেরে দেখতেই রীতিমতো তোলপাড়। সাজা ঘোষণার ভয়ে চিন্তায় রীতিমতো চুপসে গেছেন সঞ্জয় রায়। একাধিকবার একাধিক বিস্ফোরক দাবি করেছেন নিজেকে বাঁচাতে। বিনীত গোয়েলের নাম, পুলিশ আধিকারিকদের নাম সামনে এনেছেন। প্রভাবশালীদের বাঁচানোর জন্য তাকে বলির পাঁঠা করা হচ্ছে। তিনি এই কাণ্ডে জড়িত নন একাধিকবার দাবি করেছেন, কিন্তু কোনো দাবি ধোপে টেকেনি, কারণ তিনি কোনো প্রমাণ দিতে পারেননি। তার মধ্যেই কিন্তু সাজা ঘোষণার আগে জেলে রীতিমতো তুলকালাম কাণ্ড। জেলে যা করছেন সঞ্জয় রায় তাতেই কিন্তু তোলপাড়। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। আগামী 18ই জানুয়ারি অর্থাৎ আগামী শনিবার আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনায় রায়দান করবে শিয়ালদা আদালত। সেই সময় যত এগিয়ে আসছে ততই জীবনযাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এই ঘটনার অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়ের। প্রেসিডেন্সি জেল সূত্রে খবর, ক্রমে নিজেকে একা করে নিচ্ছেন তিনি। খাওয়া দাওয়াও এক প্রকার শিখেই তুলে দিয়েছেন। এমনকি রোজগার ওষুধপত্র খাচ্ছেন না প্রাক্তন এই সিভিক ভলেন্টিয়ার। প্রেসিডেন্সি জেল সূত্রে জানা গেছে, সঞ্জয় রায়কে ইতিমধ্যে একটি বিশেষ সেলে রাখা হয়েছে। তবে রায়দানের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গেই খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছেন তিনি। এমনকি প্রাথমিক চিকিৎসার প্রেক্ষিতে সঞ্জয় রায়ের যে রোজগার ওষুধপত্র চলে তিনি সেই সব ওষুধপত্র নাকি খাচ্ছেন না। জীবনযাত্রায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে সঞ্জয় রায়ের। এছাড়াও সঞ্জয় রায়ের উপর বিশেষভাবে নজরদারির ব্যবস্থা করেছে জেল কর্তৃপক্ষ। তার অন্যতম কারণ হলো আগামী 18 তারিখ শিয়ালদা আদালত কি রায় দিতে চলেছে সেই বিষয় নিয়ে সাংঘাতিক কৌতূহলী প্রেসিডেন্সি সংশোধনাগারের অন্য বন্দিরাও। সেই কারণে কোনো ঝুঁকি না নিয়ে সঞ্জয়কে একটি পৃথক আলাদাভাবে সেলে রাখা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক প্রেসিডেন্সি সংশোধনাগারের এক আধিকারিক এ বিষয়ে বলেন, এই অবস্থায় আমরা সঞ্জয়ের উপর বিশেষভাবে নজরদারি রাখার বন্দোবস্ত করছি। এমনকি সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করে তার গতিবিধির উপর নজর রাখা হচ্ছে। সংশ্লিষ্ট সেলে আর অন্য কাউকে রাখা হচ্ছে না। এছাড়াও তার সঙ্গে সবাইকে দেখা করতেও দেওয়া হচ্ছে না। এই বিষয়ে একাধিক বিধিনিষেধ জারি করা হয়েছে। প্রেসিডেন্সি জেল সূত্রে খবর, আরজিকরে ধর্ষণ ও খুনের ঘটনায় আগামী 18ই জানুয়ারি শিয়ালদা আদালত কি রায় ঘোষণা করতে পারে তার কথা চিন্তা করেই সঞ্জয় নিজেকে কার্যত একা করে ফেলেছেন। এক্ষেত্রে সংশোধনাগার কর্তৃপক্ষের তরফেও যাবতীয় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। গত 9ই আগস্ট আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল সেই হাসপাতালেরই এক তরুণী চিকিৎসকের দেহ। সেই ঘটনা রাজ্য তথা দেশ জুড়ে তোলপাড় ফেলে দেয়। পুলিশি তদন্তে জানা যায় ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়েছে। পরে কলকাতা পুলিশ তদন্তে নেমে তাদের এক সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। তবে এই ঘটনার তদন্তভার পরবর্তী সময়ে আদালতের তরফ থেকে তুলে দেওয়া হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাঁধে। পরবর্তী সময়ে কলকাতা পুলিশের হেফাজত থেকে সঞ্জয়কে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। চলে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। এছাড়াও একাধিক তথ্য প্রযুক্তির মাধ্যমে আরজিকরের ঘটনাস্থলে গিয়ে সেখানে তথ্য তালাশ করতে থাকেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা। এছাড়াও বিভিন্ন নমুনা সংগ্রহ করে ইতিমধ্যেই সেগুলি বাইরের রাজ্যে গবেষণার জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে জানানো হয় যে আরজিকরে ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয় রায় ছাড়াও কারও সেভাবে যোগ তারা পাননি। এমনকি আরজিকর হাসপাতালের চারতলার এমার্জেন্সি বিল্ডিংয়ের যে সেমিনার হল থেকে ওই তরুণী চিকিৎসকের দেহ পাওয়া গিয়েছিল সেই ঘটনাস্থল নাও হতে পারে, এমনটাও উল্লেখ করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে। এরপরই শুরু হয় সঞ্জয় রায়ের ট্রায়াল পর্ব। আর এই ট্রায়াল পর্ব চলাকালীনই আদালতে প্রবেশ ও বেরোনোর সময় একাধিক বিস্ফোরক মন্তব্য করতে শোনা যায় সঞ্জয় রায়কে। তার মুখ বন্ধ করতে মরিয়া চেষ্টা চালাতে দেখা গিয়েছে কলকাতা পুলিশকে। এরপরই শিয়ালদা আদালতে সঞ্জয় রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আবেদন করে সিবিআই। পরবর্তী সময়ে আদালত জানায় আগামী 18ই জানুয়ারি আরজিকরে ধর্ষণ ও খুনের ঘটনায় রায় দেওয়া হবে। আর সেই রায় দেওয়ার দিন ধার্য হওয়ার পরই সঞ্জয় রায়ের মধ্যে একাধিক পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে বলে প্রেসিডেন্সি সংশোধনাগার সূত্রে জানা গেছে। এই অবস্থায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্যই সঞ্জয় রায়ের উপর এক প্রকার বিশেষভাবে নজরদারি চালাচ্ছে সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করে সংশোধনাগার কর্তৃপক্ষ। কোনো রকম রিস্ক নিতে, কোনো রকম ঝুঁকি নিতে রাজি নয় জেল কর্তৃপক্ষ।
এই সঞ্জয় রায়কে নিয়ে। কারণ সঞ্জয় রায়ের সাজা ঘোষণা যত এগিয়ে আসছে ততই কিন্তু তার মধ্যে বিশেষভাবে একাধিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নিজেকে গুটিয়ে নিয়েছেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন, সবসময় একা একা থাকেন, কারোর সঙ্গে কথা বলেন না সঞ্জয় রায়। অর্থাৎ ভয়ে কিন্তু রীতিমতো চুপসে গেছেন সঞ্জয় রায়। তিনি বারবার দাবি করেছেন তিনি নাকি এই কাণ্ডে জড়িত নন, তিনি অপরাধী নন, তাকে বলির পাঁঠা করা হচ্ছে। কিন্তু নিজেকে বাঁচাতে তিনি যাই দাবি করুন না কেন, তার বিরুদ্ধে 11 দফা এভিডেন্স পেয়েছে সিবিআই, বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে, ডিএনএ রিপোর্টও কিন্তু তার সাথে মিলে গেছে এবং তার সাথে সাথে আরও যে একাধিক জনের ডিএনএ পাওয়া গেছে, ডিএনএ রিপোর্টে যে উল্লেখ করা হয়েছে এক মহিলা সহ আর 4 জনের, তাদের জন্য কিন্তু তদন্ত এই মুহূর্তে চলছে তাদের ধরতে। আদৌ তাদের ধরতে কি পারবে সিবিআই শেষ পর্যন্ত? তিলোত্তমার বাবা মা তারা কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, তাদের একটাই দাবি, আরও তদন্ত প্রয়োজন। এই ঘটনায় যে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হচ্ছে এই নিয়ে তারা কিন্তু আশ্বস্ত। সাজা ঘোষণার বিচারের প্রাথমিক ধাপ কিন্তু পেরোতে চলেছে। তবে সঞ্জয় রায় শেষ নয়, এখানেই তদন্তকে ধামাচাপা দেওয়া যাবে না, কারণ এই ঘটনায় সঞ্জয় রায় ছাড়াও আরও বেশ কয়েকজন জড়িত আছে, এমনই কিন্তু তথ্য প্রমাণ মিলেছে। তাদেরকেও খুঁজে বের করতে হবে, তাদেরকেও সামনে আনতে হবে, প্রত্যেকের শাস্তি দিতেই হবে এমনটাই দাবি। কাউকে আড়াল করা যাবে না। তাদের যে মেন দাবি তারা স্পষ্ট বলেছে, তাদের প্রতিপক্ষ এই মুহূর্তে সিবিআই। সিবিআই তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এটা কিন্তু করা যাবে না। এমন রাজ্য সরকারের দিকে তারা আঙুল তুলে দিয়েছে। তিলোত্তমার বাবা মা বারবার কিন্তু বিস্ফোরক দাবি করছে। তার মধ্যেই আন্দোলন চলছে জুনিয়র চিকিৎসকদের। তার মধ্যেই কিন্তু একদিন পর আগামী পরশুদিন সাজা ঘোষণা হতে চলেছে, রায় দান হতে চলেছে আরজিকর কাণ্ডের, আরজিকরের তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডের। কী রায় দেবেন বিচারক? যেখানে সঞ্জয় রায় নিজেকে বেকসুর খালাস করে দেওয়ার দাবি তুলেছেন, সেখানে সিবিআই চরম শাস্তি, একেবারে সর্বোচ্চ শাস্তির দাবি তুলেছেন, ফাঁসি। তার সাথে সাথে তিলোত্তমার বাবা মা তারাও কিন্তু ফাঁসির দাবি তুলে দিয়েছেন। তাই শেষ পর্যন্ত বিচারক কী নির্দেশ দেন এবং তার মধ্যে সঞ্জয় রায়ের মধ্যে যে সমস্ত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, জেলের মধ্যে অপ্রীতিকর ঘটনা যাতে কোনো না ঘটে, সঞ্জয় রায় যাতে কিছু করে না বসেন, তার জন্য তার উপর কিন্তু নজরদারিও চালাচ্ছে জেল কর্তৃপক্ষ। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, কি রায় ঘোষণা হতে চলেছে, এরপর সঞ্জয় রায় কী পদক্ষেপ নেন? কারণ রায় ঘোষণা হলেই কিন্তু শেষ নয়, তারপর হাইকোর্ট থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট পর্যন্ত এই মামলা যে গড়াবে তেমনটা কিন্তু বোঝাই যাচ্ছে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।